কারো ঘর যদি জিন আক্রান্ত হয় তখন সেই ঘরে কিছু লক্ষণ প্রকাশ পায়। যেমন আপনি ঘুমাচ্ছেন, মনে হচ্ছে আপনার শরীরের উপর কেউ পানির ছিটে ফোঁটা মারছে, অথবা আপনি ঘুমের মধ্যে ভীতিকর স্বপ্ন দেখছেন যেখানে আপনাকে সাপ তাড়া করতেছে, কোনো প্রাণী তাড়া করতেছে, এই জাতীয় স্বপ্ন দেখা। এরপর হলো আপনার ঘরের আশপাশে রক্তের ছিটে ফোঁটা পড়ে থাকা, যেমন কোনো কিছুর উৎসবিহীন আপনার ঘরের চারপাশে রক্তের ছিটে ফোঁটা পড়ে আছে। এটা একদিন না দুই দিন না, দিনকে দিন এটা দেখতেছেন আপনি, মাঝে মধ্যে এরকম দেখা যাচ্ছে কি রক্তের ফোঁটা, এটা আসার কোনো সম্ভাবনা নাই অন্য মাধ্যম থেকে, তবু আপনার দেখছেন কি আপনার ঘরের মধ্যে রক্তের ছিটে ফোঁটা পড়ে আছে, তার মানে আপনাকে বুঝতে হবে আপনার ঘর জিন আক্রান্ত। এরপর রাত্রি ঘুমানোর সময় ছাদে ধূপধাপ আওয়াজ হওয়া, তারপর হচ্ছে ঘরের মধ্যে দুর্গন্ধ সৃষ্টি হওয়া। হঠাৎ ঘরের মধ্যে এমন কোনো কিছু নাই যেটার কারণে দুর্গন্ধ সৃষ্টি হতে পারে, কিন্তু আপনি দেখতেছেন আপনার ঘরে হঠাৎ দুর্গন্ধ বা সুবাস কোনো কিছুর আকার তীব্র আকার ধারণ করছে, তীব্র আকার তীব্র আকার ধারণ করছে, তাহলে আপনি বুঝতে হবে আপনার ঘর জিন আক্রান্ত। এরপরে পরিবারের মধ্যে সবসময় কোলাহল, দাম্পত্য জীবনে বা ফ্যামিলির মধ্যে সবার সাথে সবসময় ঝগড়া লেগে থাকা, এটা জিন আক্রান্ত ঘরের একটা লক্ষণ। অতএব আপনারা কিভাবে এই ঘরকে জিন থেকে পরিত্রাণ পাইতে পারেন বা জিন থেকে মুক্তি হতে পারেন, তো এখন সেটার জন্য আমরা ইনশাআল্লাহ আজকে এক ভঙ্গ ঘর আসছি, সেখানে দেখব কিভাবে আমরা ঘরটাকে জিন মুক্ত করতে পারি ইনশাআল্লাহ তাআলা আমিন। ততক্ষণ পর্যন্ত আপনারা এই ভিডিওটা পুরোপুরি স্কিপ না করে দেখে যান ইনশাআল্লাহ, অনেক ইনফরমেশন এই ভিডিওর মধ্যে লুকানো আছে।